আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, জব স্টাডি স্কুলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু মাহমুদ। গত পর্বে আমরা পাওয়ার কি, পাওয়ার কত প্রকার এবং সেগুলো কি কি সেই বিষয়গুলোকে এক্সাম্পল সহ ব্যাখ্যা করেছিলাম। আর আজকের পর্বে আমরা জানব ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার সমতা বিষয়টি কি। আপনি যদি পাওয়ার সম্পর্কে জানতে চান যে পাওয়ার কি, কত প্রকার এবং সেগুলো কি কি উদাহরণ সহ বুঝতে চান, তাহলে আপনাকে অবশ্যই প্রথম ভিডিওটি দেখতে হবে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে শেয়ার করা আছে, সেখান থেকে আপনি সেটি দেখে নিতে পারেন। ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার সমতা সম্পর্কে বুঝতে হলে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি ব্যালেন্স অফ পাওয়ার সম্পর্কে বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার সমতা বলতে আসলে কি বোঝায়। ব্যালেন্স অফ পাওয়ার বলতে বোঝানো হয়ে থাকে যে এখানে ব্যক্তি থেকে ব্যক্তি, ব্যক্তি থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে রাষ্ট্র বা একটি সংগঠন থেকে আরেকটি সংগঠনের যে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে সামগ্রিক বিষয়গুলো রয়েছে সেগুলোর সমতাকে বোঝানো হয়ে থাকে। তবে কিভাবে ক্ষমতাকে সমতায় আনা যায় বা সমতায় নিয়ে আসার চেষ্টা করা হয় সেই বিষয়গুলো আমরা জানবো উদাহরণ সহ। আপনি যদি পুরো বিশ্ব ব্যবস্থার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এই ব্যালেন্স অফ পাওয়ার কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে সেগুলো মেনটেন করা হয়। এই ব্যালেন্স অফ পাওয়ার সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সব ক্ষেত্রেই মেনটেন করার চেষ্টা করা হয়। উদাহরণস্বরূপ আপনি যদি ভারত এবং পাকিস্তানের দিকে তাকান, ভারতেরও পারমাণবিক অস্ত্র রয়েছে এবং একই সাথে পাকিস্তানেরও পারমাণবিক অস্ত্র রয়েছে। আপনি যদি এই দুটো দেশের অর্থনীতির দিকে তাকান তাহলে দেখবেন যে ভারত এবং পাকিস্তানের অর্থনীতির মধ্যে বিশাল একটি ব্যবধান রয়েছে, কিন্তু তারপরেও দেখবেন যে পাকিস্তান ভারতের সাথে পাল্লা দিয়ে পারমাণবিক বোমা থেকে শুরু করে নানান ধরনের যে সামরিক অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো মজুত রাখার চেষ্টা করে। এর কারণ তারা সবসময় ভারতের সাথে সামরিক ক্ষেত্রে যে ব্যালেন্স অফ পাওয়ার সেটি মেনটেন করার চেষ্টা করে। আরেকটি ছোট এক্সাম্পল দেওয়া যেতে পারে যে বর্তমান সময়ে রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে। ইউক্রেন এতটা শক্তিসম্পন্ন দেশ নয় যে রাশিয়ার সাথে যুদ্ধে গিয়ে টিকে থাকবে, কিন্তু তারপরেও দেখবেন যে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ করে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব? এখানে দেখবেন যে স্পষ্টত রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা, ফ্রান্স বা ইংল্যান্ড এই দেশগুলো ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে ব্যালেন্স অফ পাওয়ার যে বিষয়টি সেটি করার চেষ্টা করছে। আপনি যদি ইসরায়েলের দিকে তাকান তাহলে দেখবেন যে সেখানে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, কানাডা সবাই সমর্থন দেয় এবং অস্ত্র এবং অর্থনৈতিক সহায়তা দিয়েও সহায়তা করে। অন্যদিকে ইরান, রাশিয়া, তুরস্ক ফিলিস্তিনকে সহায়তা করছে সামরিকভাবে এবং অর্থনৈতিকভাবে।
যার ফলে এখানে একটি balance of power maintain করার চেষ্টা সবসময় চলমান এবং এখন পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনকে কন্ট্রোলে নিতে পারছে না এবং অন্যদিকে রাশিয়া ইউক্রেনকে দখলে নিতে পারছে না। এক্ষেত্রে সামরিক ক্ষেত্রে যে balance of power maintain করা হয় সেটি স্পষ্ট। এবার আসি অর্থনৈতিক ক্ষেত্রে কিভাবে balance of power maintain করা হয়। আপনি যদি বাংলাদেশ এবং চীনের অর্থনীতির দিকে তাকান, বাংলাদেশ কখনোই ডিপ্লোম্যাটিক টেবিলে চীনের চেয়ে বেশি সুবিধা করে উঠতে পারবে না বা তার সমপরিমাণ বা তার ধারে কাছেও সমপরিমাণ সুযোগ সুবিধা অর্জন করতে পারবে না, কারণ অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ খুবই ছোট এবং চীন এখানে বিশ্ব শাসন করছে। তাহলে কিভাবে বাংলাদেশ চীনের সাথে balance of power maintain করবে অর্থনৈতিক ক্ষেত্রে? এক্ষেত্রে বাংলাদেশ তার সম আয়তন বিশিষ্ট বা তার সম ক্ষমতা সম্পন্ন অনেকগুলো দেশের সাথে সংযুক্ত হয়ে চীনের সাথে balance of power economic ক্ষেত্রে মেনটেন করবে। এখন বর্তমান সময়ে কোনো একটি দেশ যদি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে অর্থনৈতিক ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক টেবিলে বসে, তারা যত শক্তি সম্পন্ন হোক তারা ইউরোপিয়ান ইউনিয়নের মতো সমপরিমাণ সুযোগ সুবিধা ভোগ করবে এবং সেটি এই ডিপ্লোম্যাটিক টেবিল থেকে অর্জন করবে। কিন্তু তার আগে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো কখনোই এককভাবে সেই সুযোগ সুবিধা অর্জন করতে পারত না। এই বড় বড় অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন দেশগুলোর সাথে ডিপ্লোম্যাটিক টেবিলে সমপরিমাণ সুযোগ সুবিধা অর্জন করার জন্য বা মেনটেন করার জন্য বা পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ছোট ছোট দেশগুলো একত্রিত হয়ে বিভিন্ন ধরনের অর্থনৈতিক জোট গঠন করেছে। যেমন এক্ষেত্রে বলা যেতে পারে আসিয়ানের কথা বা সার্কের কথা বা আফ্রিকান ইউনিয়নের কথা। এই সংগঠনগুলোর দেশগুলো কখনো এককভাবে অন্য একটি শক্তি সম্পন্ন বা অর্থনৈতিক শক্তি সম্পন্ন দেশের সাথে ডিপ্লোম্যাটিক টেবিলে বসে সুযোগ সুবিধা অর্জন করতে পারত না, আর যার কারণে তারা একত্র হয়ে এই বড় দেশগুলোর সাথে অর্থনৈতিক সমতা অর্জন করার জন্য সংগঠন তৈরি করেছে। এরপর আপনি দেখবেন যে রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু একইভাবে balance of power maintain করা হয়। প্রত্যেকটা শক্তিশালী দেশ তার প্রভাব বিস্তার করার জন্য পুরো বিশ্ব ব্যবস্থাকে দুটি ভাগে ভাগ করে রাখে, একটি নিজের পক্ষ এবং অন্যটি আরেকজনের বা প্রতিপক্ষের অংশ হিসেবে পরিগণিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে পুরো বিশ্ব ব্যবস্থা দুটি ভাগে ভাগ হয়ে যায়, এক পক্ষ কমিউনিস্ট শাসন ব্যবস্থার পক্ষে এবং আরেক পক্ষ ক্যাপিটালিস্ট শাসন ব্যবস্থার পক্ষে। এর অনেকগুলো উদাহরণ রয়েছে, যেমন এই যে কোরিয়া দুটি ভাগে ভাগ হয়ে যায়, এক পক্ষ উত্তর কোরিয়া এবং অন্য পক্ষ দক্ষিণ কোরিয়া। এই দুটো দেশ মূলত দুপক্ষের রাজনৈতিক প্রভাবের কারণে বিভক্ত হয়ে যায়, উত্তর কোরিয়া রাশিয়ার দিকে এবং দক্ষিণ কোরিয়া আমেরিকার পক্ষে। এই দুটো দেশ রাজনৈতিক যে ব্যবস্থা, সেই রাজনৈতিক আদর্শগতভাবে ভিন্ন ভিন্ন অবস্থান ধারণ করে আছে। এই একই রকম উদাহরণ আপনি দেখবেন যে পূর্ব তিমুর এবং পশ্চিম তিমুরের মধ্যেও বিদ্যমান।
শুধু balance of power maintain করার জন্য বিভিন্ন দেশ দেখবেন যে বিভিন্ন রকমের সংগঠনও তৈরি করে ফেলেছে। আবার কখনো কখনো কোনো চুক্তি ছাড়াও দেখবেন যে এই রাষ্ট্রগুলো বিভিন্ন ক্ষেত্রে একজন আরেকজনকে সহায়তা করে এবং একজন আরেকজনের বিরোধিতা করে। আপনি দেখবেন না কখনো কানাডা, ফ্রান্স, ইসরায়েল আমেরিকার বিপক্ষে কোনো বক্তব্য দিয়েছে। একইভাবে দেখবেন যে বর্তমান সময়ে রাশিয়া, ইরান, চীন, উত্তর কোরিয়া একই রকম আচরণ করে। তারা দেখবেন না যে এই দলের বিপক্ষে গিয়ে কোনো বক্তব্য দেওয়ার চেষ্টা করে। এরা অর্থনৈতিক এবং সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে এমনকি সামরিক ক্ষেত্রেও একে অপরকে সহায়তা করে বিপরীত পক্ষকে কোণঠাসা করে রাখার জন্য বা সেখানে ব্যালেন্স অফ পাওয়ার মেনটেন করার জন্য। আবার কখনো দেখবেন যে একটি দেশের উত্থানকে ঠেকানোর জন্য অনেকগুলো দেশ মিলে একটি সংগঠন করা হয়। যেমন বর্তমান সময়ে চীনের উত্থানকে ঠেকানোর জন্য আমেরিকা বিভিন্ন ধরনের সংগঠন তৈরি করছে এবং এই সংগঠনের মূল উদ্দেশ্য হলো চীনের প্রভাবকে কমিয়ে আনা বা প্রভাব বিস্তার করতে না দেওয়া। যেমন কোয়াড, এই কোয়াডের সদস্য মূলত জাপান, ইন্ডিয়া, আমেরিকা এবং অস্ট্রেলিয়া। এরা কখনো চায় না যে চীন প্রভাব বিস্তার করুক এবং আগামী বিশ্বে চীন একক অধিপতি হয়ে দাঁড়াক। আপনি যদি পুরো বিশ্ব ব্যবস্থা দেখেন তাহলে দেখবেন যে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যেভাবে আসলে ব্যালেন্স অফ পাওয়ার মেনটেন করা হয়। আশা করছি আপনি ব্যালেন্স অফ পাওয়ার বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye.